Hello friends, good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি, এখন বাজে 8:30। আর উঠেছি অনেক ভোরবেলায়। আর বাবারা 4টের সময় গেছিলো হাটে সব ফল কিনতে, মানে ফলের হাটে। আর এই ঘরের সব এখন গোছানো হচ্ছে, যে দেখাই, এই যে বেড কভার সব চেঞ্জ টেঞ্জ করে পিলো কভারও চেঞ্জ করা হয়ে গেছে সব। আর এইদিকে সব এখানে টেবিল ক্লথ পাতে পেতে এগুলো সব গোছানো কমপ্লিট, এগুলো সব গোছানো হয়ে গেছে, ওই টেবিলটাও গোছানো হয়ে গেছে। আর এইগুলো শুধু এখন গোছাচ্ছি, দেখি কতদূর কি গোছানো যায়। তো চলো আর নিচে যাবো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। ষষ্ঠী যেহেতু কালকে লেগেছে, আমাদের বোধন কালকেই হয়ে গেছে। পঞ্চমীর ভিডিওতে তোমরা দেখতে পাবে ঠাকুরের বোধন। তো চলো এখন নিচে যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আজকে এমনি ষষ্ঠীর পুজো হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, আমার ঠাম্মার ঘর এইভাবে সাজিয়েছে, এই যে। আর আমার ঠাম্মা অনেকক্ষণ ধরে বসে আছে স্নান করবে বলে, কিন্তু এখনও উনি যেতে পারেনি। দেখা যাক কখন যেতে পারে, লগ্ন কখন হয়। এই যে আমাদের মা দুর্গা, সকাল সকাল তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে ছোট ঠাম্মি এসছে, এই যে এইখানে সব সবজি চলে এসছে। এখানে সজনে ডাঁটা, বিনস, এগুলো লঙ্কা, আদা, টমেটো, আলু সবই আছে। আর এইখানে কুমড়ো, এই যে আলু, আর এই যে ঠাম্মাও চলে এসছে রান্না করতে। জানি না কি রান্না হবে, ডাল আলু সিদ্ধ। এখন সকালে চা খাবো। আর এই যে কাকি, আর এই যে এই ফ্লাক্সটায় চা রাখা হয়েছে। আর এই যে বিস্কুট সব ঢালা রয়েছে, এখনো রয়েছে অনেক বিস্কুট, পরে আবার ঢালা হবে। চলো এখন চাটা খেয়ে নিই। আর আমার এখন কোনো কাজ নেই, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। ঢাক বাজাচ্ছে কেউ একজন। তো এই যে এই ঘরে সব ঠাকুরের জিনিসপত্র রয়েছে। আর এখানে বিকেলে না দুপুরের দিকে নাড়ু হবে, খই পাকানো হবে, তাই জন্য সব নারকেল টারকেল কেটে রাখা হয়েছে। তো চলো, আর এখন আমি বাইরে যাচ্ছি। আর ওইদিকে মনে হয় বেলতলার পুজো হয়ে গেছে, চলো দেখি। এখানে বেলতলার পুজো হচ্ছে।
ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি কামাংশ্চ দেহি মে এষো পুষ্প বিল্লপত্রাঞ্জলি
কালকে রাত্রেবেলা দেখিয়েছিলাম প্যান্ডেলগুলো, মানে প্যান্ডেলের গেট এই যে এরকম করা হয়েছে গামছা দিয়ে ওই লাস্ট অব্দি, আর এই পাশেও করা হয়েছে, এরপরে আছে। তো চলো, আর এই যে ফ্রন্ট সামনেটা এরকম করা হয়েছে। চলো এখন দুপুরে, সকালের খাবো, দুপুর বলছি, সকালের এখন ভাত খাবো। দেখি সকালে কি রান্না হয়েছে, চলো খেয়ে নি। এই যে এখানে দুপুরের কি হবে, তো চলো বসি, পুজো টুজো হোক, মা ওরা আসুক, তারপরে সকালের খাবার খাবো। আর আমি এখনো স্নান করিনি, স্নান করবো একটু পরে, একটু ফাঁকা হোক সব বাথরুম টাথরুম। বাথরুম অনেকগুলো আছে, কিন্তু একটু পরেই খেয়ে দিয়ে একটু পরেই স্নান করবো। তো চলো আবার পরে তোমাদের সাথে গল্প করবো। অনেকক্ষণ পর ক্যামেরার সামনে, আর আমি এই স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এলাম, আর মাথায় একটু শ্যাম্পু করলাম। তো আর নিচে সব নাড়ু ঠাড়ু বানানো হয়েছে, তোমাদের সেগুলো শেয়ার করব। আর দেখাই আমার যে অ্যাকোরিয়ামের মাছগুলো মরে গেছে সেগুলো। এই যে আমার অ্যাকোরিয়ামটা পুরো ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে? এখন চারটে মাছ আছে আর সব মরে গেছে। তো চলো এখন নিচে যাই। এই যে এখানে সবাই মিলে নাড়ু বানাচ্ছে, এই যে
কাকা
এখানে এখন নাড়ু বানানো হচ্ছে সবাই মিলে।
আমি এখানে লঙ্কা ডাল দেখতে হবে, আমার ষষ্ঠী, আমি মুখে দিতে পারবো না।
এখানে ছোট ঠাম্মি আর বলতেছিলাম মা মিলে, ছোট ঠাম্মি আর ঠাম্মা মিলে খই বাচ্ছে। আর ফুল ঠাম্মিদের যেহেতু কাল অসুস্থ, তাই ফুল ঠাম্মি এমনি বসে আছে, তাদের পরিচালনা করছে। অঞ্জলি সব ঠিকঠাক? এখানে শ্রী বানাচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, সবে ডো মেখেছে। তো চলো, আর সব ফল টল রয়েছে। তো এই যে চলে এসেছি খেতে, আর পাতে জল পড়ে গেছে, পাত না থালায়। তো চলো খেয়ে নি, তারপর তোমাদের সঙ্গে পরে আমি আবার। তো চলো খেয়ে নি, আর কি কি মেনু হয়েছে তোমাদের সঙ্গে দেখাই। যে ভাত, আর কাকি এই যে ভাত দিচ্ছে, আর ওইখানে সবাই নাড়ু পাকাচ্ছে। তো এই যে এখানে ভাত, ডাল, ঘ্যাট তরকারি, বেগুন ভাজা আর উচ্ছে ভাজা, আর আমার জলের ডাল ফেলে দিয়েছে কাকি। তো চলো খেয়ে নি, তারপর পরে আবার তোমার সাথে কথা বলবো।
হয়েছিল। আর এখন এই যে খই পাকানো কমপ্লিট। তো এই যে সন্ধেবেলা, আর বাবাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, চলে এসেছি। আর এই যে মলি বৌদি এসছে নেলস করতে, আর এই যে আমার মা, এখন চা খাচ্ছি। তো চলো, আর বাইরে এখনো যাইনি। তো এই যে এইমাত্র নেলস করে নিচে নামলাম, আর সবাই এখন আড্ডা মারছিল এতক্ষণ, আমি মিস করছি। আর এইটা হচ্ছে আমার এই যে আজকে থার্ড নেলস করেছি, তোমরা জানিও দেখি কেমন হয়েছে। আর এই যে আমার আর এই যে ঠাকুর সাজানো কমপ্লিট, এই যে তিন বোন খাওয়া কমপ্লিট। এই যে এখন খেতে বসলাম। এই যে আন্টি। তো রাতের মেনুতে আছে ভাত, ডাল, আলু চিপস, ঘ্যাট তরকারি। এখন খেয়ে নেবো, তো চলো খেয়ে নিই। আর এই যে আমার বাবা আর মা। তো এই যে ভাত। তো আজকে চারটে নেলস করলাম, মেজো আন্টিরটা করে এসে এই শুলাম এখন, মানে শোবো আর কি। তো আজকের এই ষষ্ঠীর দিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।